হ্যালো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভিডিওটা তোমাদের সবার অনেক কাজে লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে শেয়ার করছি যে কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে। শুরুর দিকে আমাদের প্রত্যেক ইউটিউবারের স্বপ্ন থাকে যে এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে পূরণ হবে। আমারও এই স্বপ্নটাই ছিল যে কিভাবে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে। তো আমি তো করে ফেলেছি এক হাজার সাবস্ক্রাইবার। তো অনেকেই চাইবে যে এক হাজার কেন, আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, কিন্তু সেটা কিভাবে? তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো বন্ধুরা, অনেকেই নতুন নতুন ইউটিউব চ্যানেল ওপেন করে, কিন্তু শেষ পর্যন্ত কেউই টিকে থাকতে পারে না। ইউটিউবের জার্নি থেকে হাল ছেড়ে দেয়, এক হাজার সাবস্ক্রাইবার তাদের পূর্ণ হয় না। তো তুমি যদি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে চাও তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো। এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করাটা খুবই জরুরি, কারণ কি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারলে ইউটিউব কোম্পানি তোমাকে একটা বুস্ট অপশান দেবে এবং সেখান থেকে তোমার চ্যানেলটাকে তুমি আপের দিকে নিয়ে যেতে পারবে। তো আমিও আমার চ্যানেলে সাবস্ক্রাইবারটা বাড়িয়েছি। তো বর্তমানে আমার সাবস্ক্রাইবার এখন চল্লিশ হাজারের থেকে কিছুটা বেশি। তো কিভাবে আমার সাবস্ক্রাইবার আমি বাড়িয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এটার পিছনে অনেক কাহিনী আছে আর আমরা অনেক ভুল করে থাকি। তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, আমার মতো ভুল তোমরা করবে না। তোমার এক হাজার সাবস্ক্রাইবার হোক বা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, তুমি যদি প্রত্যেক দিন ভিডিও না করো না, তুমি যদি মাঝে ভিডিও করা বন্ধ করে দাও, ব্রেক দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার ভিউজ এমনিতেই কমে যায়। তাই তোমার সবার প্রথমে একটাই কাজ, সেটা হচ্ছে তোমাকে কন্টিনিউ ভিডিও দিতে হবে, তোমাকে ইউটিউবকে সময় দিতে হবে, ঠিক আছে? তো তুমি শর্ট ভিডিও করবে না বড় ভিডিও করবে সেটা তোমার ব্যাপার। তুমি প্রত্যেক দিন পাঁচটা থেকে ছটা করে শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে? আর একটা করে বড় ভিডিও দাও। বড় ভিডিও মানে অনেক বড় ভিডিও নয়, মোটামুটি দুই থেকে তিন মিনিটের মধ্যে ভিডিও দাও। যেহেতু তুমি এখন নতুন, তোমার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার নেই, তাই জন্য তুমি একদম ছোট ভিডিও আপলোড করো। আর শর্ট ভিডিওগুলো তুমি নতুন নতুন যে ট্রেন্ডিং গানে চলছে সেটা করতে পারো, বা নতুন ট্রেন্ডিংয়ে যা চলছে সেটা করতে পারো। আর সবথেকে বড় কথা হচ্ছে তুমি ট্যাগ ভালো দাও, ঠিক আছে? ইউটিউব থেকে দেখবে অনেক অপশান থাকে, ট্যাগের অপশান থাকে, সেই ট্যাগগুলো ভালো করে দাও, ভালো টাইটেল দাও, থাম্বনেল দাও, তাহলে ইউটিউবের চোখে পড়বে, ঠিক আছে? তোমরা এই কাজগুলো করো, দেখো অবশ্যই তোমরা সাকসেস পাবে, তাড়াতাড়ি তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে? প্রত্যেক দিন কিন্তু নিয়মিত টাইম করে তোমাকে ভিডিও আপলোড করতে হবে, আর একদিনও কিন্তু ব্রেক দেওয়া যাবে না। এটা হচ্ছে সবথেকে আসল জিনিস। তো এরম করতে করতে দেখবে একদিন না একদিন তোমার ভিডিও ভাইরাল হবেই। আর আমারও ভিডিও এরকম অনেক ভিডিও ভাইরাল হয়েছিল আমার এরকম শর্ট ভিডিও, তো সেখান থেকে আমার সাবস্ক্রাইবার বেড়েছে। তো আমি আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এটা করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা প্রত্যেক দিন ভিডিও করো।
আর যে ইউটিউবাররা রয়েছে বড় বড়, তাদেরকে তুমি সাবস্ক্রাইব করে রাখো এবং তাদের ভিডিও দেখো, বা তুমি নতুন নতুন আরও অনেক চ্যানেল খুঁজে পাবে, সেখানে তুমি সাবস্ক্রাইব করে রাখো আর দেখো তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, কি বলছে, নতুন নতুন আরও অনেক তথ্য জানতে পারবে, সেইগুলো দেখে তুমি ভিডিও আপলোড করো। আর প্রত্যেক দিন ভিডিও করো, নিয়মিত করো, কন্টেন্ট ভালো রাখো, ঠিক আছে, পিকচার কোয়ালিটি ভালো রাখো, থাম্বনেল ভালো দাও, ট্যাগ টাইটেল ঠিক করে দাও, দেখো অবশ্যই ভিডিও ভাইরাল হবে আর তোমার তোমার সাবস্ক্রাইবার তো বাড়বেই, তুমি ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক কাজে লাগবে, তোমরা এরকম করো আর প্রতিদিন ভিডিও বানাতে থাকো, ইউটিউব ইউটিউবকে সিরিয়াসভাবে নাও, তাহলে অবশ্যই তোমারও সাবস্ক্রাইবার বাড়বে। তো সবাই ভালো থেকো, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।